একেবারে সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে জৈব পদ্ধতিতে গাছ করি সারাটা বছর। গরমের গাছও যেমন সাধারণ পরিচর্যা করি, ঠিক তেমনই শীতের গাছও একই রকম পরিচর্যা। তাতেই কিন্তু ওলকপি গাছে এবছরের প্রথম ওলকপি ধরতেও শুরু হয়ে গিয়েছে। অক্টোবরের মাঝামাঝিতে বসিয়েছিলাম এই ওলকপি গাছের চারা, সেখান থেকেই ওলকপি গাছগুলো বড় হয়ে এখন দেখুন নভেম্বর মাসের শেষের দিকেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরকম প্রচুর জায়গায় আমি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ছাদ বাগানটা খুবই ছোট, আলাদাভাবে বসাতে গেলে অনেক জায়গা লাগবে, তাই কপি গাছের গোড়ায়, পালং শাকের গাছের টবের মধ্যে, আবার কোনো কোনো সময় বাঁধাকপির গাছের গোড়ায় গোড়াও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। সেখান থেকেই একটা দুটো করে সবই রেডি হয়ে যাচ্ছে। আর এখানে এখনও পর্যন্ত দিয়েছি আমি সর্ষের খোল আর সবজি পচা তরল সার, ব্যাস এইটুকুনি খাবারই যথেষ্ট। তবে ঘন ঘন একেবারেই খাবার পছন্দ করে না শীতের গাছ। গরমের গাছ হলে ঘন ঘন খাবার দিতে হতো, শীতের গাছে অল্প জল অল্প খাবার, তাতেই ফলন।